তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রুরা কখনো চিৎকার করে না? তারা নীরবে তোমার পাশে হাঁটে, তোমার ঘুমের মধ্যেও তোমার শক্তি চুরি করে নেয়, আর তুমি বুঝতেই পারো না আসলে কি তোমাকে ভিতর থেকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। প্রতিদিন তুমি তাদের সঙ্গে বাস করছো, তারা তোমার চিন্তায়, তোমার অভ্যাসে, তোমার সম্পর্কের ভিতর লুকিয়ে আছে। তারা চুপচাপ তোমার আত্মবিশ্বাস, তোমার সময়, তোমার শান্তি সবকিছু শুষে নিচ্ছে। কিন্তু আজ আজ তুমি তাদের মুখোশ খুলে ফেলবে। আজ তুমি জানতে পারবে সেই দশটি নীরব ঘাতকের নাম, যাদের বাদ দিলে তোমার জীবন এক নতুন স্তরে পৌঁছে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই কথাগুলো শুধু শুনবার জন্য নয়, তোমার জীবনকে বদলে দেওয়ার জন্য। চলো শুরু করা যাক একটি নিঃশব্দ বিপ্লব তোমার নিজের জীবনের ভেতর। তবে তার আগে এই চ্যানেলে যদি তুমি প্রথমবারের জন্য দর্শক হয়ে থাকো, তাহলে এমনই আরও অনেক মনোবৈজ্ঞানিক অনুপ্রেরণামূলক ভিডিও পাওয়ার জন্য স্টোরিজ বিয়ন্ড লিমিটসে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো শুরু করি আজকের motivation, দশটি নীরব ঘাতক তোমাকে ধ্বংস করছে। এক, যারা তোমার শক্তি শুষে নেয়। হ্যাঁ, আমি সবচেয়ে স্পষ্ট জায়গা থেকেই শুরু করছি, কারণ অবাক হলেও সত্যি, এখনও অনেকেই এটা বুঝতে পারে না। ওই যেই সেই বন্ধু যে কেবল তখনই আসে যখন তার পৃথিবী ভেঙে পড়েছে, যখন সে সমস্যার মধ্যে থাকে। কিন্তু তুমি যখন কষ্টে থাকো, দুশ্চিন্তায় থাকো, সে তখন গায়েব হয়ে যায়, যেন কোনোদিনই সে ছিলই না। তাদের থেকে নিঃশব্দে দূরে চলে যাও। কোনো নাটক করো না, কোনো লম্বা বক্তৃতা দিয়ে নয়, কোনো ঝগড়া করে নয়, ইনস্টাগ্রামে স্ট্যাটাস দেওয়ার দরকার নেই। শুধু একদিন হঠাৎ তার জীবন থেকে মিলিয়ে যাও, যেমন ব্যাটম্যান কথার মাঝখানেই হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এই এনার্জি ভ্যাম্পায়াররা শুধু তোমার সময় আর সাহায্যই নেয় না, তারা তোমার মনের শান্তিটাও চুরি করে নেয়। তারা এমনভাবে তোমাকে অপরাধ বোধে ভোগায় শুধু কারণ তুমি নিজের সীমানা রেখেছ। আর যতদিন তুমি তাদের থাকতে দেবে, ততদিন তারা তোমাকে শেখাবে অল্পে সন্তুষ্ট থাকতে আর নিজের আলো নিভিয়ে ফেলতে। দুই, কখনো না কখনো করব মানসিকতা। তুমি নিশ্চয়ই চেনো সেই ছোট্ট কণ্ঠস্বরটাকে যে মাথার ভিতর ফিস ফিস করে বলে, আমি করব যখন আমি পুরোপুরি প্রস্তুত হব। ওই কণ্ঠস্বরটাই তোমার সবচেয়ে বড় শত্রু। ওকে চুপ করিয়ে দাও, কারণ শোনো, তুমি কোনোদিনই পুরোপুরি প্রস্তুত বোধ করবে না। অসংখ্য মানুষ মারা যায় তাদের সেরা আইডিয়া, সবচেয়ে বড় সাহসী স্বপ্নগুলো মাথার ভিতর বন্দি রেখেই, কারণ তারা সঠিক সময়ের অপেক্ষায় ছিল। কিন্তু বাস্তবতা হলো সেই সময়টা কখনোই আসে না। এই মানসিকতা ভাঙতে হলে আজই কিছু একটা করো, যদিও সেটা অপূর্ণ, অগোছালো বা একদমও কুৎসিত দেখায়, তবু করো। কারণ বিশৃঙ্খলার মধ্যে এগিয়ে যাওয়া সবসময় নিখুঁতদের ইচ্ছে অনেক ভালো। তিন, নিজেকে সারাক্ষণ ব্যাখ্যা করার অভ্যাস। কেন তুমি সারাক্ষণ তোমার সিদ্ধান্তের ব্যাখ্যা দাও তাদেরকে যারা তোমায় আর্থিকভাবে সাহায্য না করে, তোমার সঙ্গে এক ছাদের তলায় থাকে না, আর তোমার শরীরের মধ্যে বাসও করে না? থামো, তোমাকে কারো কাছে কোনো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে হবে না। কেন তুমি চুল কেটেছো, চাকরি ছেড়েছো, কেন ব্যবসা শুরু করেছো বা ফালতু লোকেদের সঙ্গে সময় কাটানো বন্ধ করেছো, তার ব্যাখ্যা দিতে হবে না। মনে রাখো, ব্যাখ্যা হলো একটি মুদ্রা, এগুলো জমিয়ে রাখো শুধু তাদের জন্য যারা সত্যিই তোমার জীবনে গুরুত্বপূর্ণ। চার, নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করার খেলা। এটা সত্যিই ভয়ঙ্কর একটা ফাঁদ। প্রতিবার তুমি ইনস্টাগ্রামে স্ক্রোল করো, প্রতিটি টিকটক ভিডিও, প্রতিটি ফেসবুক পোস্ট, আমি একুশ বছর বয়সে প্রথম রোলস রয়েস গাড়ি কিনেছি, আর এই সব দেখে তুমি ধীরে ধীরে নিজেকেই বিষ খাওয়াচ্ছ, কারণ তুমি নিজের পর্দার পেছনের বাস্তবতাকে অন্যের উজ্জ্বল হাইলাইট রিলের সঙ্গে তুলনা করছো। চুপচাপ আনফলো করো তাদের, মিউট করো আর আলাদা হয়ে যাও। তোমার পথ তোমারই পথ। আর একটা কথা মনে রাখো, ওদের অর্ধেক শো আপ কিন্তু নকল রোলেক্স ঘড়ির থেকেও বেশি ভুয়া।
পাঁচ, ভিকটিম মানসিকতা। আহ, এই অংশটা কষ্টদায়ক, কারণ ভিকটিমের চেয়ারটা খুবই আরামদায়ক। ঘরের মধ্যে বসে থেকে বলো, আমার জীবনে কিছুই ঠিকঠাক হয় না। কিন্তু শোনো, যদি তুমি সারাক্ষণ তোমার জীবনকে একটা ট্র্যাজেডির মতো বর্ণনা করো, তাহলে কখনোই তুমি তোমার বিজয়ের গল্প শোনাতে পারবে না। জীবন তোমাকে ইতিমধ্যেই মুখে ঘুষি মেরেছে, আমি বুঝি, কিন্তু নিচে পড়ে থাকা এটা তোমার নিজের সিদ্ধান্ত। চুপচাপ বাদ দাও সেই অভ্যেসটা যেখানে তুমি বারবার তোমার দুঃখের গল্প আওড়াও। স্ক্রিপ্টটা নতুন করে লেখো, ভিকটিম থেকে খলনায়ক হও, তারপর আরও ভালো নায়ক হয়ে ওঠো। ছয়, অর্থহীন তর্ক বিতর্ক। প্রতিটি আলোচনায় নিজেকে প্রমাণ করার দরকার নেই। কেউ যদি ভাবে পৃথিবী চ্যাপ্টা, ঠিক আছে, তাকে বলো যাক না পৃথিবীর সীমান্তে থেকে একটা ভ্রমণ করে আসুক। কেউ যদি ভাবে পিৎজায় পাইনাপল দে অপরাধ, দারুণ, ওদের খাবারের মতামত ওরা নিজের কাছেই রাখুক। প্রতিটি মিনিট যা তুমি বোকাদের সঙ্গে তর্কে নষ্ট করছো, সেই সময়ে তুমি তোমার সাম্রাজ্য গড়ে তুলতে পারতে। এই সব সময় সবার কাছে ঠিক হতে হবে মানসিকতাটা বাদ দাও, কারণ দিনের শেষে তোমার নিজের মনে শান্তি থাকাটা অপরের কাছে ঠিক হওয়ার থেকেও অনেক বেশি মূল্যবান। সাত, এমন অগোছালো জিনিসপত্র যেগুলো তুমি খেয়ালই করো না। আমি শুধু তোমার ঘর বা জামা কাপড়ের আলমারিটা নিয়ে বলছি না, তবে হ্যাঁ, যদি তোমার পোশাকগুলো দিয়েই একটা থ্রিফ্ট স্টোর খুলে ফেলা যায় তাহলে হয়তো একটা ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু আমি বলছি তোমার মানসিক অগোছালো ভাব নিয়ে। প্রতিনিয়ত নোটিফিকেশন বাজছে, ডিং ডিং প্রতি পাঁচ সেকেন্ডে, ব্রাউজারে খোলা পঁচিশটা ট্যাব, আর মাথার মধ্যে সেই পরে করব বলে ফেলে রাখা কাজের স্তূপ। সব কিছুই হলো শব্দ, অপ্রয়োজনীয় শব্দ।
চুপচাপ বাদ দাও এগুলো, কারণ যত বেশি বিশৃঙ্খলা তোমার আশেপাশে থাকবে তত বেশি তোমার মস্তিষ্ক ভাববে জীবন মানে বিশৃঙ্খলা। মন পরিষ্কার চাই, তাই তো? তাহলে মুছে ফেলতে শুরু করো অপ্রয়োজনীয়, একে একে সব। আট, ভুয়া জরুরি ভাব। ও তুমি ভেবেছিলে প্রতিটা মেসেজের উত্তর ত্রিশ সেকেন্ডের মধ্যেই দিতে হবে। ভুল। মানুষ তোমাকে প্রশিক্ষণ দিয়েছে যেন তুমি চব্বিশ ঘন্টার কাস্টমার সার্ভিস হেল্পলাইন, আর তুমি সেটা বিশ্বাসও করেছ। চুপচাপ বন্ধ করো এই সব সময় অ্যাভেলেবল থাকা অভ্যেসটা। প্রতিটি পিং, কল এবং তথাকথিত জরুরি অনুরোধের উত্তর দিতে যেও না। বিশ্বাস করো, নব্বই শতাংশ জরুরি বিষয় আপনা আপনি ঠিক হয়ে যাবে যদি তুমি একটু ধৈর্য রাখো। নয়, অতিরিক্ত চিন্তা করার অভ্যাস। তোমাদের মধ্যে কেউ কেউ জুতার ফিতা বাঁধার সময়ও বেশি ভাবো, যদি ভুলভাবে বাঁধি সবাই হাসবে। থামো। অতিরিক্ত চিন্তা আসলে ভয়, যেটা আলখেল্লা পড়া জ্ঞানী মৌলবী সাজ নেয়। এটা সমস্যা সমাধান করে না, বরং আরও নতুন সমস্যা তৈরি করে। এই অভ্যেসটা বাদ দাও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দ্বারা। ছোট ছোট বিষয়েও দ্রুত ঠিক করো। এই সিদ্ধান্ত নেওয়ার শৈলীটা গড়ে তোলো। যত কম ভাববে তত বেশি বাঁচবে। দশ, সবাইকে খুশি রাখার অভ্যেস। এটাই হলো শেষ এবং সবচেয়ে মারাত্মক বিষয়। হ্যাঁ রোগ। তুমি হ্যাঁ বলছো এমন কাজের জন্য যা তুমি ঘৃণা করো বা পছন্দ করো না, এমন জায়গায় যাচ্ছ যেখানে যেতে ইচ্ছে করে না, এমন মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছ যাদের তুমি আসলেই পছন্দ করো না। কেন? শুধু কাউকে কষ্ট না দেওয়ার ভয় থেকে। এটা অপরের প্রতি করুণা বা দয়া নয়, এটা আত্মপ্রতারণা। চুপচাপ এই অভ্যেসটাকেও খতম করে ফেলো আর না বলতে শেখো। মানুষ তোমাকে অসভ্য, স্বার্থপর বা অহংকারী বলবে, বলুক, তাতে তোমার কি? ওরা একদিন ঠিক ভুলে যাবে, কিন্তু তুমি তুমি অবশেষে সত্যিকারের নিঃশ্বাস নিতে পারবে।
জীবন আসলে অতিরিক্ত কিছু যোগ করার বিষয় নয়। জীবন হল যা তোমার উপকারে আসে না সেটাকে ছেঁটে ফেলার সাহস। বেশিরভাগ মানুষ সারা জীবন ব্যস্ত থাকে বিষাক্ত অভ্যাস জমাতে, মিথ্যা বন্ধুত্ব আঁকড়ে ধরে রাখতে, পুরনো আফসোসে ডুবে থাকতে আর নিরর্থক বিভ্রান্তিগুলোকে ট্রফির মতো সাজিয়ে রাখতে। তারপর তারা অবাক হয়ে ভাবে, আমি এত ক্লান্ত, এত নিঃসঙ্গ, এত থমকে গেছি কেন? কিন্তু যারা সত্যিই ওপরে উঠে যায় তারা শবদেহের ভার বয়ে বেড়ায় না, তারা সেটা কাঁধ থেকে ছুঁড়ে ফেলে দেয়, নিঃশব্দে, দৃঢ়ভাবে আর কোনো ক্ষমা ভিক্ষা ছাড়া। একবার ভাবো, তোমার শান্তি, তোমার মনোযোগ, তোমার শক্তি, এই তিনটেই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুদ্রা। আর যখনই তুমি নেতিবাচকতাকে তোমার জীবনে জায়গা দাও, যখনই তুমি এমন বাজে জিনিস সহ্য করো যা তোমার জীবনের অংশ হওয়া উচিত নয়, তখনই তুমি সেই মুদ্রা খরচ করছো যেটা সবচেয়ে মূল্যবান। চলো এখন একটু পুনরাবৃত্তি করি। তুমি নিঃশব্দে যা যা বাদ দিচ্ছ।
এক, এনার্জি ভ্যাম্পায়াররা। দুই, কখনো না কখনো করব মানসিকতা। তিন, সারাক্ষণ নিজেকে ব্যাখ্যা করার অভ্যাস। চার, তুলনা করার মানসিকতা। পাঁচ, ভিকটিম মানসিকতা। ছয়, অর্থহীন তর্ক বিতর্ক। সাত, অগোছালো বিশৃঙ্খলা। আট, ভুয়া জরুরি ভাব। নয়, অতিরিক্ত চিন্তা। দশ, সবাইকে খুশি রাখার অভ্যাস। এই দশটি বিষয় ছেঁটে ফেললে শুধু তোমার জীবনই হালকা হবে না, তোমার মন হবে আরও ধারালো, তোমার আত্মবিশ্বাস হবে আরও শক্তিশালী, আর তোমার পথ হবে আরও পরিষ্কার। কারণ সাফল্য আসে না শুধুই অবিরাম পরিশ্রম থেকে, সাফল্য আসে তুমি কতটা রক্ষা করতে পারছো সেই পরিবেশকে যেখানে তোমার মন আর আত্মা বসবাস করে। তাই আজ থেকেই শুরু করো, অন্যের অনুমতির অপেক্ষা বন্ধ করো, আর এই চিন্তাও ছেড়ে দাও কে অপমানিত হবে যখন তুমি অবশেষে নিজের পক্ষ বেছে নিচ্ছ। নিঃশব্দে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দাও, নিঃশব্দে নিজেকে নতুন করে গড়ে তোলো, আর দেখো কিভাবে মানুষ হঠাৎ তোমাকে চিনতেই পারবে না। কারণ তখন তুমি হাঁটবে ভিন্নভাবে, কথা বলবে ভিন্নভাবে, আর তোমার ভেতরে সেই এনার্জি নিয়ে চলবে যাকে কেউ স্পর্শ করতে পারবে না। মনে রেখো, একটা তলোয়ার ধারালো হয় কিছু যোগ করার কারণে নয়, বরং পাথরে ঘষে ঘষে কিছু অংশ ফেলে দেওয়া হয় সেই কারণেই। তোমার জীবনও ঠিক তেমনই। তাই শুরু করো কেটে ফেলতে, ছেটে ফেলতে যা তোমার আর দরকার নেই। এই দশটির মধ্যে একটা বেছে নাও আর আজই তা কেটে দাও। আগামীকাল নয়, পরের সপ্তাহ নয়, আজই। কারণ একবার তুমি সঠিক জিনিস বাদ দিতে শুরু করলে তোমার জীবনে এমন শক্তিশালী পরিবর্তন আসবে যা তোমাকে অবাক করে দেবে। এখনও যদি তুমি দোটানায় থাকো কোন মানুষগুলোকে জীবন থেকে ছেঁটে ফেলবো, কে প্রয়োজনীয় আর কে স্বার্থান্বেষী, তাহলে এখনই এই ভিডিওটা দেখো। এক নিমিষে মানুষ চিনুন। মনে রেখো, নিঃশব্দে বাদ দেওয়া মানেই জোরালো সাফল্য। তারপর এগিয়ে যাও আর নিজেই তার প্রমাণ দাও।